তাসকিনের বিরুদ্ধে সকাল থেকে যে অভিযোগ সেটা নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে সবাই দেখে গেছেন যে বন্ধুদের মারধরের অভিযোগ এবং মদ পান করে বন্ধুদের মারধরের অভিযোগের সেই প্রসঙ্গটা মিডিয়াতে এসেছে এবং পরবর্তীতে তাসকিন কয়েক জায়গায় কয়েকটা মিডিয়ায় তার স্টেটমেন্ট দিয়েছেন এবং তিনি স্পষ্ট বলেছেন তিনি তার বাসা পরিবর্তন নিয়ে ব্যস্ত। তিনি তার এখানে কিছু কথা বলেছেন যে তাকে ফাঁসানো হয়েছে, সেটা হচ্ছে তার এক বন্ধুকে, যে দুজন বন্ধু আসলে অভিযোগ জানিয়েছেন তার এক বন্ধুকে এ দুজন তারা অ্যাসাল্ট করেছেন এবং পরবর্তীতে তাসকিন তার হয়ে আসলে মোহাম্মদপুর থানায় কল করেছেন এবং যে কারণে আসলে সেই অভিযোগের প্রেক্ষিতে আসলে তাসকিনের এই দুই বন্ধু তাকে ফাঁসানোর জন্য আসলে মিরপুর মডেল থানায় মারামারি, তাদেরকে মদ পান করার পর তাদের উপর তাসকিনের চড়া হওয়া, গায়ে হাত তোলার ব্যাপারে জিডি করেছেন। এটা তাসকিনের বক্তব্য। আমরা থানার যে ওসি আছেন মিরপুর মডেল থানা, ওনার সাথে কথা বলেছি, এই মুহূর্তে আমরা সেখানে আছি। তিনি বলেছেন যে আসলে তাসকিনের যে ব্যাপারটা সেটা তিনি অন রেকর্ডই বলেছেন। তাসকিনের ব্যাপারে তার বন্ধুরা জিডি করেছে এবং অভিযোগ জানিয়েছে এবং তারা সেটা তদন্ত করছেন। তিনি এটাও বলেছেন যে যে ঘটনাটা ঘটেছে সেটা আসলে আসাদ গেটে, যেটা মিরপুর থানার মধ্যে না, যেটা মোহাম্মদপুর থানায়, এবং যে কারণে তিনি আসলে এই ব্যাপারটা এখন কমেন্ট করতে চাচ্ছেন না। তিনি বলছেন যে এটা তদন্ত চলছে, যেহেতু আমাদের কাছে আসলে অভিযোগটা এসেছে তাই আমরা এটা নিয়ে তদন্ত করব। এদিকে তাসকিনের বাবাও আসলে একটা স্টেটমেন্ট অবশ্য দিয়েছেন যে আমরা যে গণমাধ্যমে তাসকিনকে নিয়ে প্রথমে নিউজটা প্রকাশিত হয়েছিল সেখানে তিনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন। তাসকিন অবশ্য এর অন্য একটা কথা বলেছেন। তাসকিন বলেছেন যে তার যে বন্ধু আসলে তাকে নিয়ে আসলে অভিযোগ করেছেন, আসলে তার খালা আসলে তাসকিনের বাবাকে কল দিয়েছেন। তাসকিনের যদিও এখানে খানিকটা তাসকিনের বাবার কথা, তার কথা কিছুটা সাংঘর্ষিক। তাসকিনের বাবা অনেকটা হাল ছেড়ে দেওয়ার মতো করে আসলে যে প্রথম যে সংবাদটা ব্রেক হয়েছিল সেখানে বলেছিলেন যে তিনি আসলে অনেকটা নিরুপায় হয়ে আসলে কথাগুলো বলেছিলেন, সেটা নিশ্চয়ই আপনারা তখন শুনেছেন। এছাড়াও তাসকিন আবার পাল্টা অভিযোগ এনেছেন যে তার বাবার কাছে আসলে, তার বাবা আসলে কিছুই জানতেন না এই ব্যাপারে, তার বাবার কাছে আসলে ভুল অভিযোগ দেওয়া হয়েছে এবং এইটা নিয়ে আসলে একটা চলছে ঘুরপাক খাচ্ছে। যদিও তাসকিন কয়েকটা জায়গায় আসলে কথা বলেছেন যে তার ফ্রেন্ডদের এগেনস্টে তিনি যাওয়ার কারণে ফ্রেন্ডরা তার বিরুদ্ধে থানায় অভিযোগ করেছে, কারণ এগেনস্টে গিয়েছেন তার এই ফ্রেন্ডরা নাকি অন্য একটা ফ্রেন্ডকে অ্যাজাল্ট করেছেন এবং সেই কারণে আসলে তাসকিন তাদের এগেনস্টে গিয়েছেন, যে কারণে তাসকিনকে ফাঁসানো হয়েছে। এটা তাসকিনের বক্তব্য। এখন আসলে তাসকিন গণমাধ্যমে মুখোমুখি হননি, তাকে অবশ্য সেভাবে পাওয়া যায়নি, মাত্র একটা ঘটনা ঘটেছে এবং সেটা নিয়ে আসলে ক্রিকেট পাড়া উত্তাপ। এটা নিয়ে অবশ্য বিসিবির পরিচালক ইফতেখার আহমেদ মিঠু কথা বলেছেন। তিনি বলেছেন একজন আইকন ক্রিকেটারের কাছে এমনটা আসলে আশা করা যায় না এবং তারা এটাতে আসলে ব্যথিত হয়েছেন এবং বলেছেন যে বিসিবির প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল এবং বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম এটা জানেন এবং তারা ব্যাপারটা দেখছেন। তারা ব্যাপারটা নিয়ে আসলে এখনই কিছু বলেননি, তারা আসলে শুধু দুঃখ প্রকাশ করেছেন এবং ব্যাপারটা আসলে কি গড়ায় সামনে সেটা তখনই জানা যাবে। এই পাশাপাশি হয়তো বা থানা থেকে একটা আপডেট পাওয়া যাবে বা তাসকিন থেকে তাসকিন হয়তো বা একটা প্রেস কনফারেন্স যদি করেন সেক্ষেত্রে সেটা জানা যাবে, বা তার যদি ফেসবুক যে পেজ রয়েছে সেখানেও জানান। তবে তাসকিন তো স্টেটমেন্ট দিচ্ছেন, তিনি বারবারই এটাই বলতে চাচ্ছেন যে তাকে আসলে এখানে ফাঁসানো হয়েছে, তিনি এরকম কিছু করেননি। আর বন্ধুরা তো বললোই, বন্ধুরাও তাদের আসলে একটা সাক্ষাৎকার দিয়েছে এবং তারা অভিযোগও জানিয়েছে। তাসকিনের বাবাও সেখানে স্টেটমেন্ট দিয়েছেন, বিসিবি থেকে একটা স্টেটমেন্ট পাওয়া গেল। এই হচ্ছে সবশেষ অবস্থা তাসকিন ইস্যুতে। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।